প্যানক্রিয়াসের নালী সম্পর্কে খুব স্পষ্ট ধারণা পাওয়া যায় এবং এই যে অর্গান বা নালীগুলোর কথা বললাম, সেই নালীতে কোনো সমস্যা থাকলে যে কোনো রোগ শনাক্ত করা খুব সহজেই সম্ভব। দেখেন, এখানে আপনার লিভারটা খুব ভালো দেখবেন না, এমআরসিপিতে দেখা যাবে না, তারপরেও আমি বোঝানোর চেষ্টা করছি। এটা একটা রিকনস্ট্রাকশন ফর্ম। এমআরসিপির আর কিছু ফিল্ম আছে যেখানে লিভারটা ভালো বোঝা যায়। আমি যে ফিল্মটা নিয়ে ডিসকাশন করছি সেখানে আপনারা লিভারটা ভালো বুঝবেন না, তারপরেও আমি বলার চেষ্টা করছি। এইটা হচ্ছে লিভার। এই লিভার প্রতিদিন গড়ে এক থেকে দেড় লিটার পিত্তরস তৈরি করে। সেই তৈরি হওয়া রস খাদ্যনালীতে যায়। কিভাবে যায়? একটি নালীর মাধ্যমে। যেহেতু এই নালী পিত্ত বহন করে নিয়ে যায়, সেই জন্য এই নালীকে বলা হয় পিত্ত নালী। দেখেন, এই যে সাদা চিকন যে নালীগুলো দেখা যাচ্ছে, এটি হচ্ছে লিভারের ভিতরে থাকা পিত্তনালী। লিভার যখন পিত্তরস তৈরি করে, প্রথমে সেই তৈরি হওয়া রস লিভারের ভিতরে থাকা পিত্তনালীর ভিতরে প্রবেশ করে। সেই রস ক্রমান্বয়ে নিচের দিকে, অর্থাৎ লিভারের বাহির।